রবিবার ইরানের বিচার বিভাগ জানিয়েছে, তেহরানের এভিন কারাগারে ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে ৭১ জন নিহত হয়েছে। কারাগারটিতে অসংখ্য রাজনৈতিক ব্যক্তি ও বিদেশি নাগরিককে বন্দী রাখা হয়েছিল। ঘটনাটি ঘটেছিল ১২ দিনের ইরান ইসরায়েল যুদ্ধকালীন সময়ে সোমবার। তবে ইরান সংবাদটি প্রকাশ করেছে যুদ্ধবিরতির কয়েকদিন পর। এমন তথ্য উঠে এসেছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ফ্রান্স 24-এর প্রতিবেদনে। সোমবারের ওই হামলায় কারাগারের প্রশাসনিক ভবনের বড় একটি অংশ ধ্বংস হয়ে যায়, যেখানে অসংখ্য বন্দী রাখা হয়েছিল বলে দাবি করা হয়। নিহতদের মধ্যে রয়েছে কারাকর্মী, প্রহরী, বন্দী, দর্শনার্থী এবং পার্শ্ববর্তী এলাকার সাধারণ মানুষ। বিচার বিভাগের মুখপাত্র জানান, হামলাটি ছিল ১৩ জুন শুরু হওয়া ইসরায়েলি বোমা হামলার অংশ। তিনি আরও জানান, কারাগারের চিকিৎসা কেন্দ্র ও পরিদর্শন কক্ষ লক্ষ্যবস্তু হয়েছিল। বিচার বিভাগের শেয়ার করা ছবিতে ধ্বংসপ্রাপ্ত দেওয়াল, ধসে পড়ে থাকা ছাদ, ছড়িয়ে ছিটিয়ে থাকা ধ্বংসাবশেষ এবং অপেক্ষার জায়গাগুলোতে ভাঙা পৃষ্ঠ দেখা গেছে। এভিনের বন্দীদের মধ্যে শান্তিতে নোবেল জয়ী নার্গেস মোহাম্মদী ছাড়াও বেশ কয়েকজন ফরাসি নাগরিক ও অন্যান্য বিদেশিরাও রয়েছেন। Sharif Rahat, news desk, Hello Bangla.